আজ আমরা গুনাহ করতে করতে নৈরাশ হয়ে যাই, অথচ আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হও না। তোমরা যত বড়ই গুনাহ করো, যত গুনাহ করো, যদি জমিন থেকে পাহাড় পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত যদি গুনাহ করো, তাহলে সেই গুনাহ আল্লাহ তাআলা রহমান নামে খাতিরে, রহিম নামের খাতিরে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অথচ আল্লাহ তাআলা এই এত বড় আশ্বাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, অথচ আমরা নৈরাশ হয়ে আমরা গুনায় ঝাঁপিয়ে পড়ে গুনাহ করতেই থাকি, করতেই থাকি, আজ আমরা গুনাহ ছাড়তে পারি না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে, এই জন্য আমরা সর্বদা সবসময় চেষ্টা করতে হবে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে, তাহলে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। আল্লাহ তাআলা যেহেতু বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হও না। এই জন্য আমাদের নৈরাশ হলে চলবে না, আমাদের আল্লাহ তাআলার উপরে ভরসা করতে হবে, আল্লাহ তাআলার উপরে সর্বদা সবসময় ভরসা রাখতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত কাজ, সমস্ত গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দিবেন।